বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চকরিয়া উপজেলায় দুই বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করায় চকরিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুল হাসান জাস্টিস, সদস্য সচিব মোহাম্মদ মিনহাজ উদ্দিনের নেতৃত্বে আজ সোমবার বিকালে চার ঘটিকার সময় চকরিয়া শহরের প্রাণকেন্দ্র থানা রাস্তার মাথা এলাকায় সিস্টেম কমপ্লেক্স এলাকায় বিভিন্ন ইউনিয়ন থেকে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা জড়ো হয়। পরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক প্রদক্ষিণ করে বিশাল মোটরসাইকেলের বহর নিয়ে সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদের মরহুম পিতামাতার কবর জিয়ারত, দোয়া ও মোনাজাতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অসুস্থ বেগম খালেদা জিয়া ও সাবেক মন্ত্রী সালাউদ্দিন আহমেদের জন্য বিশেষ দোয়া করা হয়। পরে চকরিয়া উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক ও সাধারণ সম্পাদক এম মোবারক আলীকে নবগঠিত স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সবশেষে এনামুল হক ও এম মোবারক আলী নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। আগামী রাষ্ট্র ক্ষমতায় বিএনপিকে বিজয় করতে কঠিন পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান। অন্যদিকে মোবারক আলী জানান, বিএনপিতে কোনোরকম দখলবাজ, চাঁদাবাজ, অনৈতিক কর্মকাণ্ড করে এমন নেতাকর্মী রাখা যাবে না। শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করার আহ্বান জানান।
প্রিয় নেতা, প্রিয় আদর্শ, যার আদর্শ ব্যক্তিত্ব উন্নয়নকে পুঁজি করে আমরা রাজনীতি করি, আমাদের প্রিয় নেতার বাবা মার কবর জিয়ারত শেষে আমরা শুভেচ্ছা বিনিময় করার জন্য এখানে এসেছি। আমরা স্বেচ্ছাসেবক দল অত্যন্ত সুশৃঙ্খল স্বেচ্ছাসেবক দল হিসেবে থাকতে চাই। আমরা চাই নেতার নেতৃত্ব সবসময় হৃদয়ের মধ্যে ধারণ করে সে অনুযায়ী রাজনীতি করতে, ঠিক কিনা বলেন? সুতরাং আমরা কথা বাড়াবো না, আমরা অতি সত্বর এখান থেকে ফিরে গিয়ে আমরা সাংগঠনিক কাজে ঝাঁপিয়ে পড়বো। আমাদের কাজ অনেক, সময় কিন্তু অত্যন্ত কম। আগামী জাতীয় নির্বাচনকে টার্গেট করে আমাদেরকে প্রতিটি পাড়া মহল্লায় গড়ে গড়ের আনাচে কোনা কানাচে আমাদেরকে ঢুকে যেতে হবে এবং আমরা উপজেলা স্বেচ্ছাসেবক দল খুব দ্রুত প্রতিটি ইউনিয়ন আমরা সফর করে আমরা সাংগঠনিক কার্যক্রমগুলো আমরা পুনরায় আবার বিবেচনা করব, পুনরায় কাজ শুরু করব। সেই অনুযায়ী আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। আজকে নেতৃবৃন্দদেরকে আমরা ফুল দেব, সবাইকে একসাথে এখানে এসে ফুল দেওয়া সম্ভব নয়। সুতরাং আমরা উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব আমরা দুজন ওনাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবো। এরপর আমাদের পাশাপাশি ইউনিয়ন বিএনপির ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যারা সভাপতি আছেন ওনারা থাকবেন, এরপরে ইউনিয়নের সাধারণ সম্পাদক, তাহলে তো ইউনিয়নের সবার দেওয়া হয়ে যাবে, আপনার সবার প্রতিনিধি থাকলে তো হয়ে যাবে। সুতরাং আমরা ওনাদেরকে বেশি বিরক্ত করতে